আগামীর বাংলাদেশে পাথর দিয়ে মানুষ হত্যা মেনে নেওয়া হবে না হবে না হবে না প্রিয় সংগ্রামী যোদ্ধা মায়েরা আপনাদেরকে স্মরণ করিয়া দিতে চাই দু সালে নিজামি সাইদি।

অকমত বাংলাদেশ করতে কারাকার রাজি আছো नारे तकबीर नारे तकबीर প্রিয় যোদ্ধা নতুন করে নাটক শুরু করেছে অনেক রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার 54 বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী অর্থনীতির ধ্বংসের সর্জনত করবে তাদের দাঁতভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাক আগামীর বাংলাদেশ কলেবার বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ মাহাজাব চিনি না আলেম আলামাদের মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক ঐক্য করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই উদাত্ত আহ্বান জানিয়ে জামাতের নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমা ত দীর্ঘজীবী হোক জিন্দাবাদ আসসালামু আলাইকুম অরহমতুল্লাহ ইহবারক